দ্বীনের পথে পরিচালিত করতে হবে। আমার জীবনটা যেমনি ভাবে আল্লাহর হুকুম মতো পরিচালনা করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন যাহা আদেশ করেছেন তাহা মানতে হবে এবং যাহা নিষেধ করেছে তাহা পুঙ্খানুপুঙ্খানুভাবে মানতে হবে। কি বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন তুমি 5 ওয়াক্ত নামাজ পড়ো, মানলাম 5 ওয়াক্ত নামাজ পড়লাম। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছে তুমি সুদ খাইও না, আবার সুদও খাইলাম। কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যাকাত দাও, দান করো, সদকা করো, তোমার পরিবার পরিজনকে পর্দার মধ্যে রাখো, তোমার মহিলাদেরকে, তোমার স্ত্রী পুত্র সন্তানাদিকে দিন শিক্ষা দান করো। তা তুমি করলা না, বরং তুমি নিজেই ইবাদত বন্দেগী করলা। একদিকে মানলা আরেকদিকে মানলা না, এটা তো হলো না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয়ের মতো ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয়ের মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, সাবধান, ওই পর্যন্ত তোমরা মরিও না যতক্ষণ পর্যন্ত মুসলমান না হতে পারো, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, সত্যিকারে মুসলমান না হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে ডেকে বলে, ও ইমানদারেরা, আল্লাহকে ভয় করো। এবার বলতে পারেন ইমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ভয় করতে বললেন কেন? ইমানদার তো অবশ্যই আল্লাহকে ভয় করবে। বলে না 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 না, ইমান তো অনেক রকম হতে পারে। কারণ হলো একজন কবি ইমানদার হতে পারে, শক্তিশালী ইমানদার হতে পারে, একজন দুর্বল ইমানদার হতে পারে, একজন মধ্যম ইমানদার হতে পারে। কি বলেন, কথা ঠিক কিনা? একজনের ইমান আছে, সেই লোক প্রত্যেকদিন 5 ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খায়, হারাম থেকে বেঁচে থাকে, অন্যায় কাজ করে না। ঝড় তুফান যাই আসুক না কেন, বাতিলের পক্ষ থেকে ঝড় তুফান যাই আসুক না কেন, সমস্ত বাতিলের মোকাবেলা করে, বাতিলের মোকাবেলা করতে গিয়ে তাকে জেল জরিমানা পর্যন্ত খাটতে হয়। কি বলেন, কথা ঠিক কিনা? কোরআনের আইন, কোরআনের বিধান রাষ্ট্রে পরিচালনা করার জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়ে দিতেছে এক শ্রেণীর মানুষ, তারা হলো সত্যিকার ইমানদার। কি বলেন, কথা ঠিক কিনা? আল্লাহর ভয় তার দিলের ভিতরে থাকার কারণে নিজেও সৎ পথে চলেছে এবং এই সত্যকে নিজেও কোরআনের বিধান মতো নিজের জীবনকে পরিচালনা করেছে এবং নিজের এই কোরআনের বিধান রাষ্ট্রে পরিচালনা করার জন্য নিজের জীবনকে বিসর্জন দিতেছে। কি বলেন, কথা ঠিক কিনা?
কোরআনের বিধান রাষ্ট্রে পরিচালনা করার জন্য যখন হক কথা বলে তখন তাদেরকে নারী নির্যাতনের মামলা দিয়া জেলখানার ভিতরে পাঠাইয়া দেয়। কি বলেন, কথা ঠিক বললাম না ভুল বললাম? শুধু তাই নয়, হকের পথে থাকার কারণে তাদের জীবনটা ছিন্ন ভিন্ন হয়ে যায়, তাদের জীবনটা দুনিয়ার মুখে আর থাকে না। কি বলেন, কথা ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, আমি আসরের কসম খেয়ে বলি, সময়ের কসম খেয়ে বলি, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ধ্বংসের মধ্যে আছে, কিন্তু তারা নয়, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে। কি এনেছে? যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক কাজ করেছে, সৎ কাজ করেছে, ঈমান এনেছে এবং ঈমানের উপর অটল রয়েছে, ঈমান এনেছে এবং ঈমানের উপর অটল থেকে তার উপর আমল করেছে। আর ওয়াতাওয়াসাউ বিল হক, হকের দাওয়াত দিয়েছে, আর এই হকের দাওয়াত দিতে গিয়ে প্রতিবন্ধকতার শিকার হয়েছে, বাতিলের মোকাবেলা করতে গিয়ে নিজের জীবনকে বিসর্জন দিতে হয়েছে। সেই সময় ওই মানুষগুলো ধৈর্য ধারণ করেছে। এই মানুষ ব্যতীত সব মানুষ ধ্বংসের মধ্যে আছে। তাহলে কি আমরা যে মানুষগুলো ধ্বংসের মধ্যে আছে সেই কাতারে থাকবো, না যে কাতার নাজাতের কাতার, যে কাতার আল্লাহ ওয়ালার কাতার, যে কাতার ধ্বংসের মধ্যে না, ইল্লাল্লাযিনা, আল্লাহ বলছে তারা নয় যারা ঈমান এনেছে, আমল করেছে এবং সৎ কাজ করেছে, সৎ কাজের দাওয়াত দিয়েছে, সৎ কাজের দাওয়াত দিতে গিয়ে বাধা বিপত্তি হয়েছে এবং বাধা বিপত্তি হওয়ার পরে তারা ধৈর্য ধারণ করেছে, এই কাতারের মধ্যে আমরা থাকতে চাই। কি বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তোমার জীবন পরিচালনা করার জন্য কোরআন দিয়ে দিলাম। কি দিলেন? কি দিলেন সবাই বলেন? কোরআন দিয়ে দিলাম। কোরআন মোতাবেক যদি, কোরআনের বিধান মোতাবেক যদি তোমার জীবনকে পরিচালনা করতে পারো রে বান্দা, তাহলে তোমার জন্য সুসংবাদ আছে। সুবহানাল্লাহ বলেন। আর কোরআন থেকে যদি তোমার জীবনকে পরিচালনা না করো, কোরআন থেকে যদি তুমি দূরে সরে যাও, তোমার জন্য শাস্তি হচ্ছে পাঁচটা। কয়টা? সবাই বলেন, সবাই কথা বলেন, কয়টা? পাঁচটা। কোরআন থেকে যদি তোমার জীবনকে পরিচালনা না করো, কোরআন থেকে যদি তোমার জীবনকে সরিয়ে নাও, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা।
তুমি কোরআন থেকে দূরে সরে রয়েছো বান্দা, কিয়ামতের কঠিন ময়দানে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ করে উঠাবে। বলেন নাউজুবিল্লাহ। কি করে উঠাবে? অন্ধ করে উঠাবে। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। প্রথম নাম্বার হলো আল্লাহ বলেন ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তোমার জীবনকে সংকীর্ণ করে দিবে। আর ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, দুই নাম্বার শাস্তি হলো কিয়ামতের কঠিন ময়দানে তোমাকে অন্ধ করে উঠাবে। কি করে উঠাবে? অন্ধ করে উঠাবে। প্রথম নাম্বার শাস্তি হলো দনকা, মানে তোমার জীবনকে সংকীর্ণ করবে। সংকীর্ণ করার মানে হলো তোমার জীবনে অনেক টাকার মালিক তুমি, ধন দৌলত অনেক কিছু কামাই করেছো, কিন্তু তোমার ভিতরে শান্তি নাই, শান্তি নাই। কি বলেন কথা ঠিক কিনা? কোরআন থেকে তোমার জীবনটাকে দূরে সরিয়ে রাখার কারণে তোমার জীবনে শান্তি যে একটা জিনিস আছে, মাথার ঘাম পায়ে ফেলে সারা দিন পরিশ্রম করে মানুষ শুধু শান্তির জন্য। কি বলেন কথা ঠিক বললাম না ভুল বললাম? মানুষ শুধু শান্তির জন্য মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে শুধু শান্তি খুঁজে। সারাদিন পরিশ্রম করলো, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়ে গেল, কিন্তু তার বউ কথা শুনে না। শান্তি আছে? লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়ে গেল, কয়েকটি বাড়ি করলো, কয়েকটি গাড়ি করলো, কিন্তু ছেলে এবং মেয়ে নেশা করে। এরকম মানুষ জীবনে আছে না নাই? কি বলেন, আছে না নাই? এই পৃথিবীতে বাংলাদেশের প্রেক্ষাপটের দিকে যদি আপনি তাকান, বর্তমান যুবক ছেলেরা কোন নেশায় ঘুরতেছে আপনি একটু খেয়াল করে দেখেন রে ভাই। একটু মোবাইল চালায়, আপনার সন্তান বারবার মোবাইলের দিকে, মোবাইলের জন্য আপনার কাছে আবদার করলো, আর আপনি মায়া করে মোবাইলটা ছেড়ে দিলেন আপনার সন্তানের কাছে। আপনার সন্তানের কাছে মোবাইল ছেড়ে দেওয়ার কারণে আপনার ছেলে বিপদে চলে গেল, আর লাইনে রাখা গেল না। কি বলেন কথা ঠিক কিনা? এই মোবাইলের কারণে আপনার জীবনের, আপনার ছেলের জীবনটা ধ্বংস হয়ে গেল। রাত্রের পর রাত জেগে হিন্দি সিনেমা দেখলো, রাত্রের পর রাত জেগে এরকম ভাবে নোংরা ছবি দেখলো, রাত্রের পর রাত জেগে গেম খেললো, গেম খেলতে খেলতে এমন একটা আসক্তে পরিণত হয়ে গেল, আপনার সন্তান ইয়াবা আর গাঁজা খাওয়া শুরু করে দিল। কি বলেন কথা ঠিক বললাম না ভুল বললাম?
কোরআন ছেড়ে দেওয়ার কারণে আপনার সন্তান কোন দিকে চলে যায় একটু খেয়াল করে দেখেন। আর আপনার সন্তানকে যদি কোরআনের বিধান মোতাবেক চালাইতেন, নিজে যদি কোরআনের বিধান মোতাবেক চালাইতেন, তাহলে আপনার সন্তান বিপদে যাইতো না, আপনার স্ত্রী বিপদের মধ্যে যাইতো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনের বিধান থেকে যখন বান্দা সরে যায় তখন তার জীবনটা সংকীর্ণ করে দেয়। সংকীর্ণ করার মানে হলো তার সন্তান কথা শুনবে না, বাবার কথা শুনবে না, মায়ের কথা শুনবে না। বাবা যদি বলে, ও আমার বাবা, ও আমার সন্তান রে, মাথার ঘাম পায়ে ফেলে তোর জীবনটা আমি তোকে লেখাপড়া করাইয়া বড় বানাইছি, তুই সৎ পথে চল, হালাল খা হারাম ছাড়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, তারপরে এরকম ভাবে হুজুরদের সাথে চল, কোরআন তেলাওয়াত কর, কোরআনের মজলিসে বস, হাদিস শিখ, এরকম যদি আপনি কিছু বলেন, দেখবেন আপনার একটা কথাও শুনবে না। কি বলেন, কথা ঠিক কিনা? এই যে বিপদে চলে গেল, এই বিপদে যাওয়ার কারণে আপনার জীবনটা সংকীর্ণ হয়ে গেল, আপনার শান্তি নাই। কি বলেন, কথা ঠিক কিনা? অনেক মানুষ আছে, হুজুর আমার ছেলেকে একটা তাবিজ লিখে দেন। কি হয়েছে আপনার ছেলের, কি হয়েছে? কয়, হুজুর আমার ছেলে তো কথা শুনতে চায় না, আমার ছেলে কথা শুনতে চায় না, এই জন্য আমাদের কাছে তাবিজের জন্য আসে। কি বলেন, কথা ঠিক কিনা? তাবিজে কাজ হবে না, কারণ আপনি তো কোরআনের বিধান থেকে আপনি সরে আসছেন। আপনি কোরআনের বিধান থেকে সরে আসার কারণে আপনার জীবন আল্লাহ রাব্বুল আলামিন সংকীর্ণ করে দিয়েছে। আপনি কোরআনের বিধান থেকে দূরে সরে থাকার কারণে আপনার স্ত্রী আপনার কথা শোনে না। হুজুর আমার স্ত্রী কথা শোনে না, আমার স্ত্রীর জন্য আমার একটা তাবিজ লিখে দেন। আমরা বলি, হুজুর ভাইজান, আপনার স্ত্রীকে যদি তাবিজ কেন, সারা পুরা কোরআন শরীফ যদি গলায় ঝুলিয়ে দেওয়া হয় তবু আপনার স্ত্রী কথা শুনবে না। কারণ আপনি নিজেও কোরআন থেকে দূরে সরে আছেন, আপনার স্ত্রীকেও কোরআন থেকে দূরে সরিয়ে রাখছেন। কি বলেন, কথা ঠিক কিনা? বাড়িতে টেলিভিশন নামে একটা দুজক রাখছেন, আছে না নাই? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মসজিদে এশার নামাজ পড়ে বাড়িতে যান, বাড়িতে যেয়ে দেখেন আপনার বউ হিন্দি সিনেমা দেখতাছে। কি বলেন, কথা ঠিক কিনা? বলেন, বিবি সাহেব একটু রিমোটটা দাও, আমি একটু খবর দেখি। হ্যাঁ, এখনই খবর দেখা যাবে না, আমি হিন্দি সিনেমা দেখতেছি, হিন্দি সিরিয়াল দেখতেছি, হিন্দি সিরিয়ালের মধ্যে শুধু।